ভাই, আমরা আদমশুমারির জন্য আসিছি।
ভাই, আপনি সুপুরি বেচতে আসেন আর পেয়ারা বেচতে আসেন, তাতে আমার কি?
ও ভাই, সুপুরি না, আদমশুমারি। আপনার বিস্তারিত বলে আমাকে একটু সহযোগিতা করেন। আপনার নাম কি?
আমার নাম মিঠুন রায়।
নাম মিঠুন রায়। বয়স কত?
ওই কুড়ি বাইশ বছর হবে।
বয়স কুড়ি বাইশ। ও ভাই, আপনার চেহারা দেখি তো মনে হয় না আপনার বিয়াল্লিশ বছর বয়স।
কুড়ি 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 ভাই, কুড়ি।
এইবার হইছে, বয়স কুড়ি। আপনি কি বিয়ে করেছেন?
না, এখনো করিনি, খুব তাড়াতাড়ি করবো।
রিলেশন এখনো বিয়ে করিনি, খুব তাড়াতাড়ি করবে। তা ভাই, আপনার ছেলেপিলি কয়টা?
আপনার কি তার মার কাটা নাকি ভাই? বিয়ে না করলে ছেলে ফেলে হয়?
তাও ঠিক, তাও ঠিক, বিনা করলে ছেলেপিলি হবে কয়। তা ভাই, আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম তো পাটোয়ারি।
কি, আপনার নাম মিঠুন রয়, বাপের নাম পাটোয়ারি, পাঠাট বেচতো নাকি?
দেখেন ভাই, বাপের নাম নিয়ে কোনো আর কি আর একবার করলে কিন্তু একদম কপালে ঠাপিয়ে দেবো।